আসসালামু আলাইকুম viewers, this is Abu Saeed from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, বরাবরের মতো ওয়ার্ক পারমিট ভিসায় ঢাকা থেকে সার্বিয়ার নতুন একটি ফ্লাইটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে দুজন ক্লায়েন্ট ঢাকা থেকে সার্বিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তারা হলো রফিকুল ইসলাম রনি এবং সত্যেন্দ্রনাথ সূত্রধর, যাদেরকে আমাদের কোম্পানির একজন প্রতিনিধি আকাশ সরকার তাদের প্রয়োজনীয় কাগজপত্র বুঝিয়ে দিচ্ছেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করছি। যে দুজন ক্লায়েন্ট আজকে সার্বিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে তারা মূলত নভেম্বর মাসে আমাদের কাছে তাদের ফাইলগুলো জমা দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ মোটামুটি 5 থেকে 6 মাসের মধ্যে আমরা তাদের ফ্লাইটটি কনফার্ম করতে পারলাম। তো ভিউয়ার্স, তারা সার্বিয়ার উদ্দেশ্যে যাত্রার আগে তারা তাদের ফ্যামিলির সাথে শেষ দেখা করে নিচ্ছে এবং এটি দুঃখ এবং সাথে সাথে আনন্দেরও একটি মুহূর্ত। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন দুজন ক্লায়েন্টই তাদের বিদায় নিয়ে নিল এবং তারা অলরেডি চেক ইনের জন্য এয়ারপোর্টের টার্মিনালে ঢুকে গেছে। তো ভিউয়ার্স, তারা সকাল 8টা বাজে ঢাকা থেকে রওনা দেয় সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইটে এবং সার্বিয়ান টাইম তারা রাত 10টা বাজে তারা সেখানে পৌঁছায় এবং সেখানে কোম্পানির একজন প্রতিনিধি বেলগ্রেড নিকোলাস টেসলা এয়ারপোর্টে তাদেরকে রিসিভ করে। ভিউয়ার্স, রিসিভ করার পরে তারা সেই দিন বেলগ্রেডে একটি হোটেলে অবস্থান করে এবং হোটেল থেকে সরাসরি প্রথমেই তাদের যে কর্মস্থল অর্থাৎ ফ্যাক্টরিতে নিয়ে তাদেরকে বিভিন্ন কাজ বুঝিয়ে দেয় কোম্পানি। তারা দুজনই কার্পেন্টার, দুজনের মধ্যে একজন স্কিল ওয়ার্কার কার্পেন্টারে এবং আরেকজন তার ওয়ার্ক পারমিট আসার পরে আমরা জানিয়েছিলাম যে আপনার জবটি হবে কার্পেন্টারে এবং সে নির্ধারিত সময়ের মধ্যেই তার যেই কাঠের যেই কাজগুলা অর্থাৎ ফার্নিচার বানানোর কাজ সেগুলা সম্পর্কে সে একটি পরিপূর্ণ আইডিয়া নিয়ে ফেলে স্বল্প সময়ের মধ্যেই। তো ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন তাদের যেন এই যাত্রাটি শুভ হয় কোম্পানির সাথে এবং তারা দুজনই যেন সার্বিয়া অবস্থান করে এবং তাদের ওপর যদি কোম্পানি খুশি থাকে তাহলে অবশ্যই এই কোম্পানিতে আমরা আরো নতুন নতুন ওয়ার্কার দিতে পারবো। ভিউয়ার্স, বর্তমানে এই কোম্পানিতে আমাদের আরো 8 জন নতুন ওয়ার্কারের রিকুইজিশন আছে। আপনারা যদি কাঠমিস্ত্রির কাজে অভিজ্ঞ হয়ে থাকেন বা এই কাজে ইন্টারেস্টেড থাকেন সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। Viewers, thank you so much for watching our video. আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।